তো শিরক ও কুফরের ক্ষেত্রে অজ্ঞতার ওজর কি গ্রহণযোগ্য? অজ্ঞতার ওজর তো গ্রহণযোগ্য অনেক সময় হয়, নাই না এটা না, আছে আছে। অজ্ঞতার ওজর গ্রহণযোগ্য কখন? যখন অজ্ঞতার কারণ আছে। যখন একটা লোক মরুভূমিতে বড় হয়েছে, একটা লোক পাহাড়ের উপরে বড় হয়েছে, একটা লোক কোনো একটা দ্বীপে বড় হয়েছে, একটা লোক লোকালয়ে থাকে নাই, কোনো জঙ্গলে বড় হয়েছে, এই লোকের তো অজ্ঞতার কি আছে, কারণ আছে। একটা লোক এমন পরিবেশে আসে যেখানে কোনো আলেম পাওয়া যায় না, যেমন বর্তমান অবস্থা অনেক বেশি খারাপ। আলেম বলতে আমার দেশে কিছুদিন আগেও বুঝাইতো যারা মিলাদ পড়তে পারত, ঠিক না? মিলাদের সুন্দর করে অলম্মা তাম্মা করে টান দিতে পারতো, এরা হচ্ছে বড় আলেম। এরা আমাদের দেশে দেখেছি যে বড় মিলাদ পড়ে বেশি বেশি অনেক লম্বা টাইম মিলাদ পড়তে পারে, উর্দু ফার্সি কাওয়ালি গাইয়া, তিনি বড় আলেম। যে হুজুর কতক্ষণ দাঁড়ায় মিলাদ পড়লো, অল্প কতক্ষণ হলে মন ভরে না, যে দাওয়াত দিচ্ছে তারও মন ভরে না, খাবারটাও ভালো দিবে না, এই জন্য এটা হচ্ছে আলেমের সংজ্ঞা। এইটা তো আলেমের সংজ্ঞা না। আলেম কাকে বলে আমরা আজকে শুনেছি খুতবায়, তাই না? আলেম অবশ্যই আল্লাহ সম্পর্কে সে জানতে হবে, তারপর আলেম হবে। আমাদের দেশে আলেম জানে না এটাই বেশি, আলেমদের লোকদের সংখ্যা বেশি, যারা যারা কাপড় গায়ে দিছি আমাদের মতো আলখেল্লা গায়ে দিয়ে বসে আছে, কিন্তু আলেম না। আল্লাহ সম্পর্কে যে ব্যক্তি জানে না কোনোদিন আলেম হতে পারবে না। কারণ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, আল্লাহকে তারাই ভয় করে যারা আলেম। তো যে ব্যক্তি আল্লাহর ভয় যারা আসে নাই সে ব্যক্তি আলেম হইতে পারে নাই, বুঝলেন তো কথাটা? তো এই সুতরাং যারা আল্লাহ সম্পর্কে জানে নাই এরা অধিকাংশই কিন্তু শিরকে উপর লিপ্ত হয়ে যেতে পারে। আপনার মনে আছে এক ব্যক্তি, ওই ব্যক্তি জাহেল কি করেছে, বলছে আল্লাহ যদি আমারে পায় তাহলে কি করবে, শেষ করে ফেলবে, তোরা আমারে পোড়াই ফেলবি, পোড়াইয়া আমার হ্যাঁ ছাইগুলিকে বাতাসে ছড়াই দিবি। আল্লাহ সব একত্র করে বললেন যে কিরে একত্র করলাম না তো কি? বলছে আল্লাহ আপনার ভয় করেছে। আল্লাহ বলছে মাফ করে দিলাম। ভয় করেছে বুঝে নাই, কিন্তু মাফ করেছে কেন? জাহাল ছিল, মূর্খতা ছিল, তাকে বলার মতো কেউ ছিল না, কিন্তু কুফুরিটা কিন্তু কোনো সন্দেহ নেই। এই জন্য আমরা কাউকে জাহান্নামী বলি না, আমরা বলি যে কাফের হয়ে গেছে, কিন্তু আল্লাহ মাফ করে দেবে কখন? আমাদের দৃষ্টিতে সে কুফুরিতে আছে, কিন্তু আল্লাহ তার ওজর আছে হয়তো। ব্যক্তিকে আমরা কাফের বলি না, কাজটাকে কুফর বলি। এ লোকটা কাফের হয়ে গেছে, এ লোক এরকম বলি না, আমরা বলি এই কাজটা করলে কাফের হয়ে যায়, এই কাজটা করলে কাফের হয়ে যায়। কারণ এই লোকটা যে কোনো তার ওজন নাই, এটা বুঝতে হবে আমাদেরকে। এই জন্য দুইটা ওজর আপনাকে সবসময় মনে রাখতে হবে, দুইটা শর্ত পূরণ করতে হবে ব্যক্তিকে কাফের বলার ক্ষেত্রে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে একামতুল হুজ্জা, প্রমাণ প্রতিষ্ঠা করা, আর একটা হচ্ছে এজালাতুল শুবহা, সন্দেহ দূর করা। এই শর্ত পূরণ করতে হবে। আর পাঁচটা বাধা দূর করতে হবে, পাঁচটা বাধা, বাধা আছে কাফের বলার। এক নম্বর হচ্ছে মূর্খতা, দ্বিতীয় হচ্ছে ভুলে বলে ফেলছে, ভুলে বলে ফেলছে। তিন নম্বর হচ্ছে জোর করে বলাইছে। চার নম্বর হচ্ছে তাকলিদ করছে, অনুসরণ করছে, বাবা এটা করছে, ছেলে এটা করতেছে, খবর নাই। পাঁচ নম্বর হচ্ছে তাওয়িল করছে, কয় আমি তো এটা বুঝি না, আমি বুঝছি এটা। কবর সিজদা করে ফেলছে, আপনি বললেন যে কি জন্য করছে, বলতে আমি তো কি মনে করছি কবর সিজদা ইয়া সম্মান করতেছি। তো আপনি বলার মতো লোক পাইনি, সে তার সন্দেহ দূর করার পক্ষে তাকে সরাসরি ব্যক্তিকে কাফের বলার আগে এই পাঁচটি কি আছে, বাধা আছে, দুইটা শর্ত আছে, মুখস্থ রাখতে হবে আপনাদেরকে। ব্যক্তিকে কাফের বলা কঠিন কাজ, এজন্য কোনোদিন ব্যক্তিকে কাফের বলবেন না যতক্ষণ পর্যন্ত এবার অন্য আলেমরা না বলে। আপনি এই ভেজাল যাবেন না, যাইলে কি হবে, যাইলে এই কুফুর লটকিতে থাকবে, ওর উপর না পড়লে আপনার উপর আশায় আসে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লি আখিহি কাফির ফাকাদ বাআ বি আহাদুহুমা, কেউ তার ভাইকে কাফের বললে দুজনে একজন কাফের হবে। এই জন্য আপনারা ব্যক্তিকে কাফের বলা যে আমাদের ভিতরে যেগুলি টেন্ডেন্সি কাজ করে, এগুলি খারেজিদের কাজ, এগুলি খারেজিদের কাজ। এরা আর কিছু বুঝে না, ধরে কাফের করবে, এরপরে বিরুদ্ধে নামো, কাফের হলে মেরে ফেলতে হবে, এটা তো বলে না শরীয়তে। আপনার দায়িত্ব তো মেরে ফেলা না, আপনার দায়িত্ব হলো তাকে শরীয়তের কথা বলা, দ্বীনের কথা বলা, হক কথা বলে দেয়া, জানানো যে ভাই এটা কিন্তু কুফরি, এটা কিন্তু কাফের হয়ে যায় না, নাহলে এটা আল্লাহর কাছে সে জবাব দিয়ে করবে। আপনি তো বিচারকও না, শাসকও না, আপনি একজন কি দাঁড়ি, দায়ী তো দাওয়াত লা কুদাত, আপনি আল্লাহর পথে দাওয়াত দিচ্ছেন, আপনি তো কাজী না, বিচারক না, আপনি কাজ কেন অগ্রসর হচ্ছেন? আক্রমণাত্মক কথা কাজ করা যাবে না, বুঝে আসছে? তাহলে বোঝা গেল যে হ্যাঁ, ওজর অবশ্যই বর্তমান সময়েও কুফর ও কুফর ওজর অবশ্যই গ্রহণযোগ্য, তবে এর কার ওজরের কারণ থাকতে হবে, ওজরের কারণ থাকতে হবে, ওজরের কারণ অবশ্যই থাকতে হবে, ওজরের কারণ অবশ্যই থাকতে হবে। আর এই কাজটা, যে কাজটা আপনি কুফর নিয়ে দৌড়াচ্ছেন, এটা যে কুফর, এটা আপনিও জানতে হবে। অনেক সময় কুফরি কাকে বলে জানেন? হ্যাঁ, অমুক গোস্তাকে রসুল। আমাদের দেশে বেদাতিরা, কবর পূজারীরা কি কয়? হ্যাঁ, আপনাদেরকে কি বলবো, গোস্তাকে রসুল, রসুলের গোস্তাক, সুতরাং তারে মেরে ফেলা দরকার, নাউজুবিল্লাহ। এরকম আছে না? অবশ্যই আছে। তারা মনে করে যে রসুলের নামে মিলাদ পড়ে নাই, সুতরাং কাফের, এরকম আছে না? বড় মুফতি একটা চড়াইছে, কথায় কথা মানুষের কাফের বলে। মিলাদ যদি কোনো অস্বীকার করে কাফের হয়ে যাবে। কোদের কুফরির কারণ কি এটার মধ্যে? মিলাদের তো নাই শরীয়তে, অস্বীকার করবো কি? মিলাদের তো নাই, বুঝলেন না? মিলাদ নাই হয়তো এটা দিয়ে কাফের বানাই ফেলতেছে মানুষের, অথচ মিলাদের কোনো সিস্টেম ইসলামে নাই। এটাই হচ্ছে, এই জন্য জানতে হবে আপনি কারে কাফের বলতেছেন, ওজোর এগুলি আগে জানতে হবে, তারপরে কুফরি মাসলা আসছে।